রুটি, পরোটা, নান দিয়ে এরকম চিকেন খেতে খুব ভালো লাগে, সেরকমই আমি চিকেন নিয়ে এসেছি। বিকালে স্ন্যাক্স হিসাবেও আপনারা খেতে পারেন যারা চিকেন খেতে খুব ভালোবাসে। নমস্কার বন্ধুরা, আমি রাখি। সকল বন্ধুদের জানাই আমার আজকে এই রান্নার ভিডিওতে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকে আমি যে ভিডিও নিয়ে এসেছি তা দেখলে হয়তো আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আমি আজকে চিকেন রেসিপি নিয়ে আসছি। একদম চিকেন শুকনা বা চিকেন কষা বা ড্রাই চিকেন যেটাই বলুন, একেবারে ইউনিকভাবে আমি রান্না করে দেখাবো এবং খেতে খুব অসাধারণ হয়। আশা করি আপনাদের পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। এখানে 500 গ্রাম চিকেন আছে, তার মধ্যে টক দই, সামান্য হলুদ, লবণ এবং লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম সাদা তেল। এগুলো দিয়ে খুব ভালো করে এই চিকেনটাকে আমি মাখিয়ে নিব। আমার চিকেন মাখানো হয়ে গেছে, আমি 1 ঘন্টার জন্য ঢেকে রাখলাম। 1 ঘন্টা পর আমি ঢাকনা উঠিয়ে দেখলাম খুব ভালো করে মশলাগুলো লেগে গেছে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে এই চিকেনগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, একটু বুঝতে পারছেন আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আমার শরীরটা সেরকম ভালো নেই, কথাও বলতে ভালো লাগছে না, তাই একটু কথাগুলো খারাপ হলে আপনারা ক্ষমা করে দিবেন। আশা করি আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, এই জন্যই আপনাদের কাছে বলা। আমার চিকেন খুব ভালো করে ভাজা হচ্ছে, ততক্ষণে আপনাদের বলি আপনারা পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করবেন। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি আরেকটু সাদা তেল দিয়ে নিলাম, রসুন কিছুটা কুচি করে কেটে দিলাম। আর আপনারা সর্ষা তেলেও করতে পারেন, যেহেতু আমি সাদা তেলে রান্না বেশি করি। আমার রসুনগুলো একটু ভাজা হয়ে গেছে, আমি এখন একটু টমেটো, পাকা কাঁচা লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, আমার গোটা গরম মশলা। এগুলো একটু ভাজা ভাজা করে আমি অন্য পাত্রে নামিয়ে রাখলাম। এখন কিছুটা দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে আমি কুচি করে বেশি দিইনি, কারণ এটাকে আমি পেস্ট করব, তার জন্য আমি বেশি কুচি দিইনি। এটা লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নিলে এবং যখন আমি পেস্ট করব তখন আমার কষাতে বেশিক্ষণ সময় লাগবে না। এখন আমি যেগুলো রসুন টমেটো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিলাম কিছুটা গোটা জিরে, মানে 1 চামচের মতন। এগুলো দিয়ে আবার খুব ভালো করে আমি একটু ভেজে নিব।
ভালো করে ভেজে নিয়ে তারপর ঠান্ডা হলে আমি এটাকে পেস্ট করব। আমি খুব ভালো করে এটাকে দেখুন অনবরত নাড়িয়ে যাচ্ছে যাতে নিচে না লেগে যায়। আর কড়াইটা একটু তো কালো হয়েছে যেহেতু চিকেনটা ভেজেছিলাম। আমার হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করতে দিব। আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মিক্সিতে পিষে আবার ওই কড়াইতে দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো তেল দিব না, যেহেতু তেল দেওয়া ছিল। এখন আমার দেওয়ার পালা হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু আগে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি এই জন্য আর দিব না। এগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়েছি। হ্যাঁ বন্ধুরা, স্বাদ মতো লবণ দিলাম। লবণ দিয়ে এখন আমি দিয়ে দিলাম চিকেন। চিকেনগুলো দিয়ে আবার একটু করে কষাতে হবে, তবে এটা বেশিক্ষণ আমার লাগবে না কষাতে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা হাতে ঘষে কসুরি মেথি, এটা দিলে পরে খেতে আরও ভালো হবে। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটার মধ্যে জল বেশি দিব না, যেহেতু ড্রাই চিকেন বানাচ্ছি তার জন্য আমি বেশি দিব না। আর চিকেনগুলো ভাজার সময় আমার সেদ্ধ প্রায় হয়ে গেছে অর্ধেক, তাই জলের পরিমাণটা আমি কম দিয়েছি। এখন খুব ভালো করে এটাকে নাড়াতে হবে। হ্যাঁ, আমি কয়েকটা কাঁচা লঙ্কা আবার দিয়ে নিয়েছি। এগুলো দিয়ে ভালো করে নাড়াচ্ছি আমি। আর এটা একদম ঝোল ঝোল হবে না, একদম ড্রাই বা কষা মতন হবে। আমার হয়ে গেছে, এখন আমার নামানোর পালা। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন বা আমার ভিডিওগুলো দেখেছেন আগে বা এখন দেখছেন, তাহলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বটন অন করবেন, যাতে নোটিফিকেশন গেলে আপনাদের কাছে আপনারা আবার ভিডিও দেখতে আসতে পারেন। হ্যাঁ, যদি ভালো লাগে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে ফলো করবেন। আর যদি খুবই ভালো লাগে ফেসবুক বলুন, ইউটিউব বন্ধুরা বলুন, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি রাখি ঠিক সময় উপস্থিত হব। ধন্যবাদ।